হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, সকাল সকাল উঠে আমি চান ফান করে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আমাদের কাজে বেরোতে লাগবে। আর তিন চার দিন পরে আজকে কাজে যাইতেছি, কারণ তিন চার দিন ধরে কাজ ছিল না। আর আজকে আমার ছেলের স্কুলের প্রথম দিন, কালকে তাকে অ্যাডমিট করা হয়েছিল একটা শিশু স্কুলে। তো তার আজকে প্রথম দিন, সে খুব এক্সাইটেড, তাড়াতাড়ি রেডি হয়ে সে চলে গেল। এখন সাড়ে আটটা বাজে, তাদের ক্লাস নয়টা থেকে চালু। তো আজকে ফার্স্ট দিন, তার মা নিয়ে যাবে, আর আমি তাকে রাস্তায় এগিয়ে দিয়ে আমি চলে আসলাম। আমাদের যে কিছুদিন আগে দেওয়ানহাট থেকে মরিচের চারাগুলো লাগানো হয়েছিল দশ বারোটা, কিন্তু এখন দুই তিনটা বেঁচে আছে, বাকিগুলো সব মরে গেছে। তো তারপর আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে যাব কাজের মধ্যে। খাওয়া দাওয়ার মধ্যে ছিল আজকে বেগুন, আর সাথে ছিল শুকটি মাছের চচ্চড়ি। তো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব, তারপরে বেরিয়ে পড়বো কাজের উদ্দেশ্যে। আজকে কাজটা মোটামুটি আমাদের বাড়ি থেকে দেড় দুই কিলোমিটার। তো আমি বাড়ির পেছন দিক দিয়ে বেরিয়ে গেলাম। আমাদের বাড়ির পেছন দিকটা ঠিক এইরকম বাঁশঝাড় দিয়ে ভর্তি। তো আমি পিছন দিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব। এখান থেকে দেড় কিলোমিটার, তো আমার যেতে মোটামুটি পাঁচ দশ মিনিট লাগবে। আমাদের গ্রামীণ রাস্তাগুলো ঠিক এইরকম হয়, আপনারা দেখতে পাচ্ছেন। পুকুর পাড় দিয়ে আমি যাইতেছি এখন। তো যাওয়ার পথে দেখলাম এখানে কিছু হাঁস সকাল সকাল রোদ তাপাচ্ছে এখানে, ঠান্ডার জন্য প্রচুর ঠান্ডা আজকে কিন্তু ছিল। তো এই রাস্তাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই পাশে বাঁশঝাড়, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা। রাস্তাটা খুব আটোসাটো হওয়ার কারণে একটা গাড়ি গেলে আর একজন যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমি রাস্তার নিচে নেমে আসলাম। সমীর এখন যাবে ধানের টিপ মারতে, তো সে ধান গাড়িতে লোড করে, তার পার্সোনাল গাড়ি ছিল। আর হারার সঙ্গে দেখা হয়ে গেলো, হারার সঙ্গে একটু খৈনি শেয়ার করে তারপর আমরা চলে যাবো কাজের সাইডে। আর যাওয়ার পথে এই মসজিদটা পড়ে আমাদের সমাজের মসজিদ, দেখতে খুব ভালো লাগলো সকাল সকাল, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম কাজের সাইডে। তো এখন বাজে নয়টা, আমি এসেই দেখি কাজের সাইডে আমাদের লেবার মিস্ত্রিরা কাজ চালু করে দিয়েছিল। তো আমি তাড়াতাড়ি ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর আমিও কাজের মধ্যে লেগে পড়বো। আর গ্রামীণ কাজ আমাদের বাড়ির পাশে হওয়ার কারণে একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছিল কাজ। তো সবাই রেডি এখানে, তো আমরাও তাড়াতাড়ি কাজটা শুরু করে দিলাম আমাদের কাজ।
এখানে যে কাজটা হচ্ছিল সেটা হলো নতুন বাড়ির কাজ। তো বাড়ির যে পিলারগুলো হয় সেই পিলারগুলোর নিচে এই জালিগুলো বসানো হয়। তো আমরা সেই জালিগুলো বাঁধার কাজ করছি, আর এখানে সে তার মাপামাপির কাজগুলো করছে রাজমিস্ত্রিরা। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই বড় বড় গর্তের ভিতরে জালিগুলো বসানো হবে, যেটা আমরা বানাচ্ছি। আর আমরা যেই বাড়িতে আজকে কাজ করতেছিলাম সেই বাড়িতে একটা লাউর গাছ ছিল, সেই লাউর গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেখানে মোটামুটি পনেরো বিশটা লাউ ফলেছিল। তো দেখে খুবই ভালো লাগলো, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের গ্রাম অঞ্চলে এরকম ক্ষেত খামারি দেখতে পারবেন। এখন বাজে তিনটা, আমরা টিফিন কমপ্লিট করে নিলাম। টিফিনে ছিল আজকে সিংড়া আর মিষ্টি, সাথে ছিল দই। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে বাকি কাজগুলো সব শেষ করে দিয়ে আমরা তাড়াতাড়ি যন্ত্রপাতি বেঁধে তারপর চলে যাবো বাড়ির উদ্দেশ্যে।
For me, but I managed for our story. Baby, don't be sorry for me. Gonna just a perfect story.
So আমরা যেখানে কাজ করতেছিলাম তার পাশেই আমার একটা ফুফু আম্মার বাড়ি ছিল। তো তেনাকে আমি সকালবেলায় বলেছিলাম যে আমার জন্য কিছু লাউ আর কিছু লাউয়ের ডগা মানে শাক আমার জন্য তুলে রাখতে। তো সে তার মনে ছিল না, তাই আমি যখন আসলাম তাই আমার সামনেই সে একটা লাউ এবং কিছু লাউয়ের শাক মানে লাউয়ের ডগা ছিঁড়ে আমাকে দিয়ে দিল। তো আমি বাড়ি চলে আসলাম আর অনেক সবজিপাতি নিয়ে আসলাম আম্মার বাড়ি থেকে, আপনারা দেখতেই পারবেন। এখন এখানে ছিল লাউ, লাউ শাক, সাথে ছিল তাদের দেশি ধনে পাতা। তারপর আমি চান ফান করে রেডি হয়ে সোজা চলে যাবো বাজারে, কারণ অনেক খিদে পাইছিল। আমি চলে গেলাম বাজারে পুরি খাইতে। আমি চলে আসলাম ঘুঘুমারি বাজারে, এখানে খুব ডালপুরিটা ফেমাস ছিল। আর আমি বিশ টাকা দিয়ে একটা ডালপুরি নিয়ে নিলাম। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপর বিল ফিল করে চলে আসবো বাড়িতে। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি বাজলো সাড়ে আটটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।